বাবা! কাকু, এসব কি করে হলো? কাকু, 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 কিচ্ছু হবে না তোমার, তোমায় কিচ্ছু হতে দেবো না আমি। না, তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে দেবো না। বাবা, আমি কাকুকে হসপিটালে নিয়ে যাচ্ছি, তুমি ওখানে। কাকু, এ কাকু, কাকু,
এই গণেশ, আমি হাত জোড় করছি, তুই সারেন্ডার করে দে, তবেই ওরা তোর কাকাকে হাসপাতালে নিয়ে যেতে দেবে, না হলে না হলে তোর কাকু মারা যাবে রে।
কাকুকে মরতে দেবো না, কিচ্ছু হবে না কাকুর, কিচ্ছু হবে না কাকুর। আমি নিজেকে স্যারেন্ডার করছি, শুধু কাকু, কাকুকে বাঁচিয়ে নাও, ওনাকে হসপিটালে নিয়ে যাও, হসপিটালে নিয়ে যাও বাবা।
ভাই, কিচ্ছু হবে না তোর। ভাই, এই ভাই, ভাই তোর কিচ্ছু হবে না, টাকা না একবার।
আমাদের কোনো বাচ্চার প্রয়োজন নেই, ওই তো আমাদের ছেলে।
আর কিছুক্ষণ অপেক্ষা করো, তোমার ছেলেটাও ভোগে যাবে, দুজনকে একসঙ্গে নিয়ে যাবে, ঠিক আছে?
স্যার, স্যার আমাকে যেতে দিন, না হলেও মরে যাবে স্যার।
আরে বলছি তো, আমি আমার ছেলেকে ভালো করে চিনি, এক মিনিটের বেশি সময় কিছুতেই নেবে না।
আমার ছেলেরও একই সমস্যা স্যার।
তার মানে?
ওর কাকুকে খুব ভালোবাসে স্যার, আর ওর কাকুর যদি কিছু হয়ে যায় আমি জানি না ও কি করে ফেলবে।
কি করবে তোর ছেলে?
আমি আমার ছেলেকে চিনি, আমি আপনার ভালোর জন্যই এটা বলছি স্যার।
আমায় কোন বাঁশটা দেবে?
কেটে ফেলবে, মেরে ফেলবে, তোকেও মেরে ফেলবে।
ও আমায় মারবে? হ্যাঁ?
যদি ওকে বলে দিই যে ওর কাকা মারা গেছে, তাহলে আমি তোকে কি বাঁচাবো? স্বয়ং ভগবান এলেও তোকে বাঁচাতে পারবে না।
বিক্রম, যদি ওর কাকার কিছু হয় তাহলে বলছে আমাদেরই শেষ করে দেবে। তুই ভাইপোকে ছাড়, আগে ওর খেলা শেষ কর।
কি বললি? আমার ভাইকে মারবি? ওকে মারবি তোরা? মেরে দেখা, দম থাকলে মার। হায় গণেশ, এই শয়তানগুলো তোর কাকুকে মারতে যাচ্ছে। তোকে কি এই দিনটা দেখার জন্যই মানুষ করেছিলাম?
বাবা, ক্ষমতা থাকলে তোর বাবাকে হসপিটালে নিয়ে যা। কাকু, আর দু মিনিট কাকু, শুধু দু মিনিট কাকু। তোমার এই ছেলে তোমায় বাঁচিয়েই ছাড়বে। আমি বাঁচি না বাঁচি তোমাকে বাঁচতেই হবে। এখান থেকে গেলে তিনজন একসঙ্গে যাব, কিচ্ছু হবে না। আমায় শুধু দু মিনিট দাও কাকু। আমি তোকে বলেছিলাম না এই খেলায় দমের প্রয়োজন হয়? দম থাকলে এই খেলায় যেটা দেখা।
সিএম আর ওনার ছেলে খুন হয়ে গেছেন। পুলিশ হামলা।